Hello guys, welcome back to Priyanka lifestyle. তো চলে এলাম আর একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে তোমাদের কাছে। তো তোমরা আগের ভিডিওয়ে দেখেছো যে সোনুমনু কত সোনা রূপা পেয়েছে, আর এছাড়া আরও কী কী গিফট পেয়েছে সেগুলো আমি তোমাদেরকে এই ভিডিওতে শেয়ার করব। তো সবার ফার্স্টে আমার গিফট দিয়ে শুরু হোক। তো আমি কী কী দিয়েছি সোনুমনুকে, এছাড়াও একটা বড় গিফট রয়েছে যেটা তোমরা ভিডিও শেষে আমি তোমাদেরকে দেখাবো। তো ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করো। বন্ধুরা, আমার হাতে দেখো একটা পুতুল আছে, আর সোনুমনু এখানে খুব দুষ্টুমি করছে। আর আমার গিফটটা যেটা আমি দিদিকে দিয়েছি সেই গিফটটা ওরা খুলছে। তো দেখো আমি কি গিফট দিয়েছি। তো সোনামনু আমার পুতুলটা নিয়ে নেওয়ার চেষ্টা করছে। দেখো খুব সুন্দর একটা ফটো ফ্রেম যেটা আমি গিফট করেছি আমার সোনুমনুকে আর ফ্যামিলিকে। তো তোমরা কমেন্টে জানাও আমার গিফটটা তোমাদের কেমন লাগলো। এছাড়াও আরও গিফট আছে, দেখো এখানে চলে এসেছি আমরা নিয়ে। তো তোমরা সবাইকে দেখাবো কি কি রয়েছে এর মধ্যে। তো দেখতে থাকো, আর অবশ্য ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করো। চলো তাহলে দেখে নিই, আস্তে আস্তে এক একটা করে গিফট ওপেন করি আর তোমাদেরকে দেখাই যে কি কি গিফট পাচ্ছে, ঠিক আছে? তো ফার্স্ট একটা বক্স নেওয়া হলো, দেখা যাক এই বক্স থেকে আমরা কি পাই। খুব সুন্দর একটা ফ্ল্যাক্স, কি সুন্দর এটা, মানে কেটলি টাইপের, খুব সুন্দর আর খুব ভালো। তো এটা একটা ফ্ল্যাক্স। চলো দেখা যাক আর কি কি আছে। কত সবাই চলে এসেছে দেখার জন্য, আমার মাও পাশে বসে গেছে গিফট দেখার জন্য। তো সেকেন্ড বক্স থেকে কি বেরোয় দেখা যাক। হুম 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 হো, লিটল ছোটা ভীম, কিউট। তো সোনা মনে হয় এই নিয়ে দুটো পুতুল হলো, যেটা আমি একটা দিয়েছি আর এই একটা পুতুল। এছাড়াও দেখা যাক আর কি কি আছে। ওকে, এটা কি বেরোচ্ছে? এটাও একটা পুতুল, বাহ। তো টোটাল হলো তিনখানা পুতুল। চলো দেখা যাক আরও কি কি পাচ্ছে। তো এবার আছে কিছু জামা পেয়েছে, খুব সুন্দর সুন্দর, বাহ। এগুলো গরমকালের পক্ষে একদম বেস্ট, পরতেই পারবে, খুব ভালো, খুব সুন্দর সুন্দর জামা দিয়েছে। চলো দেখা যাক আর কি কি আছে। নেক্সট কি দিয়েছে? ও, একটা প্রেশার কুকার পেয়েছে, তো এতে খিচুড়ি বানাবে, সোনু মনু খাবে। খুব সুন্দর, ছোট্ট পাড়া, একদম হেভি, কি ভালো। তো আর কি কি পেয়েছে একটু দেখাই তোমাদেরকে। চলো দেখা যাক কি বেরোচ্ছে। একটা গামলা। আচ্ছা, এটা খোলার দরকার নেই, এখান থেকেই দেখিয়ে দিচ্ছি। এটা গামলা, তোমরা সবাই বুঝতে পারছো এটা একটা গামলা। আর এটা হচ্ছে থালা। তো এটা হচ্ছে তোমার থালা, হ্যাঁ পিতলের থালা, এটা স্টিলের থালা, এটারও স্টিলের থালা, দুটো থালা। I think এটাও মনে হয় একটা ছোটো মতো গামলাই আছে। হ্যাঁ, এটাও গামলা, আর এটাও একটা থালা, স্টিলের থালা।
তো খুব সুন্দর, মোটামুটি এগুলো পেয়েছে। এছাড়া আর কি কি পেয়েছে, এটাও একটা থালা, ও থালা পেয়েছে 4-5টা, আর গামলা দুটো, এটা একটা গামলা, টোটাল 3টে গামলাও পেয়েছে। দেখা যাক আর কি কি পাচ্ছে। আর এতে কি আছে, ও একটা বক্স, এটা ভাবে যেটা চকলেটের বক্স, অ্যাকচুয়ালি দেখা যায় এটা কিসের বক্স। বাচ্চাগুলো খুব বলছে যে এটা চকলেটের বক্স, চকলেটের বক্স। আরে না, এটা চকলেটের বক্স না, এটা একটা ফ্ল্যাক্সের বক্স। তো দেখো এর থেকেও একটা ফ্ল্যাক্স বেরিয়েছে, খুব সুন্দর। আর ওর খুব সুবিধা হবে যে এখান সেখান গেলে এটা ক্যারি করতে পারবে। চলো আর দেখা যাক ও কী কী পেয়েছে। তো ওই ফ্ল্যাক্সটাও হয়তো বাড়িতে রেখে যেতে পারে, জানি না। তো নেক্সট এটা কি দেখা যাক। আমরা সবাই এক্সপেক্ট করছি যে এটা হয়তো চকলেটের বক্স হবে, আগেটা যদিও হয়নি। তো দেখা যাক এটা থেকে কি বেরোয়, কারণ বাচ্চাগুলো খুব এক্সাইটেড নিয়ে দেখছি যে চকলেটের বক্স হবে, কিন্তু <laughs> না, এটা হচ্ছে জনসন্স বেবি কিটের একটা বক্স, যেটা সব বাচ্চাদেরকেই দেওয়া হয়। আর দেখো আমার সোনুমুনু চিকচিকিটা নিয়ে খেলতে শুরু করে দিয়েছে, আর খুব ভালো লেগেছে কালারিং চিকচিকি। অবশেষে একটা বালতি পেয়েছে <laughs> ছোটো মতো। তো চলো আরও কি কি পেয়েছে দেখা যাক। Golden box. তো আবারও আমরা আশা নিয়ে আছি যে হয়তো মেবি এটাও চকলেটের বক্স হবে, কিন্তু না, এটা বেরোলো একটা হটপট, কিউট পাড়া হটপট, হেভি সুন্দর, কালারটা এত ভালো, মানে কি মিষ্টি কালার, আমার খুব ভালো লেগেছে এই হটপটটা। টিফিন ক্যারি টাইপের, খুব সুন্দর, খুব ভালো। চলো আর একটা দেখা যাক। এটা হয়তো I guess জামা, হ্যাঁ জামাই, খুব সুন্দর একটা ছোট্ট জামা। এছাড়া আর কি কি পাচ্ছে দেখা যাক। এই একটা আছে, তোমরা কি মনে করছো এটাও একটা ফ্লেক্স? হ্যাঁ, এটাও একটা ফ্লেক্স। তো এই নিয়ে টোটাল ফ্লেক্স হলো। এটা একদম কিউট পাড়া, ছোট্ট পাড়া, খুব ভালো। এটা তো অতি সহজে ক্যারি করা যাবে। তো আমার মা বলছে ফ্লেক্সটা কি করবে। টোটাল 3খানা ফ্লেক্স পেলো, যদিও ফার্স্ট ফ্লেক্সটা হয়তো দিদি বাড়ি নিয়ে যাবে বোম্বে। তো দেখা যাক আরও কি হয়েছে। দেখো একটা সোনুমনুকে কেরেন গাড়ি দিয়েছে, দেখো এখানে সোনুমনুর খেলনার জন্য কেরেন গাড়ি, এত কিউট, ওর তো খুব ভালোই লেগেছে, নেওয়ার জন্য লাফালাফি করছে, কিন্তু হাত দিচ্ছে না, ভয় পাচ্ছে, তাহলে নিয়ে নিয়েছে। যাই হোক, তো খেলনা তো পেয়েছে। চলো আর কি কি পেয়েছে চলো দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করবে। দেখো এটা একটা পুষ্পদানি পেয়েছে, খুব সুন্দর, বড় পাড়া, খুব ভালো। এটা বড় পাড়া একটা পুষ্পদানি আর একটা ছোট্ট জামা, ছোট্ট প্যান্ট একটা।
জিনিসপত্র পেয়েছে, কিন্তু জামার পরিমাণটা খুব কম, কারণ বেশিরভাগ মানুষ জিনিসপত্র দিয়েছে। আর একটা বালতি। এবার এটা কি একটা, হয়তো এটাও একটা থালাই মনে হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও একটা থালা, আর একটা থালা পেয়েছে। তো অনেকগুলোই মোটামুটি হয়ে গেছে, তো 5-6টা থালা তো হয়ে গেছে। এবার জামা দেখাচ্ছে, জামাও পেয়েছে খুব সুন্দর এগুলো। আর দেখো কালারিং জামা, এই জামাটা আমার সব থেকে বেশি ভালো লেগেছে। আর এটা অবশেষে আমার গিফট, যেটা আমি দিয়েছি আমার সোনুমনুকে একটা ডল, তার সঙ্গে ঝুনঝুনি। তো চলো আর দেখাই আর কি কি পেয়েছে। অফকোর্স এটা আমি পেয়েছি, আমি দিয়েছি আমার সোনামনুকে। তো এটা একবার তোমাদেরকে ভালো করে দেখিয়ে দিয়ে, তো সবার হয়তো ভালো লেগেছে, কমেন্টে জানাও আমার গিফটটা তোমাদের ভালো লেগেছে কিনা, আর কার গিফটটা সব থেকে বেশি ভালো লেগেছে। তো আর দেখাচ্ছে আর কি কি দিয়েছে। চলো সুন্দর সুন্দর এবার ড্রেসেস পেয়েছে, এই প্রিটি একটা লাল রঙের কি সুন্দর ড্রেস। আরও আছে হোয়াইট কালারে, খুব সুন্দর, হালকা, এগুলো খুব হালকা, গরমকালের পক্ষে খুব ভালো। কিউট মিকি মাউসের একটা ড্রেস, তার সাথে একটা প্যান্ট জিন্সের। অবশেষে বড় গিফটটার সময় চলে এসেছে, তো তোমাদেরকে বড় গিফটটা দেখাবো। তো চলে এসেছে, দেখো বড় গিফট হচ্ছে একটা বিশাল বড় এক হাতের সমান, মানে একটা বড় মানুষের সমান একটা টেডি বিয়ার। তো আমার সোনুমনু খুব খুশি। তো আজকের ভিডিওটা এই অবধি, ভালো লাগলে লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করো। আজকের মতো টাটা, দেখা হবে অন্য একটা ভিডিওয়ে। বাই।